হাতে মাখিয়ে পানি ছাড়া কিভাবে আলু দিয়ে কাচকি মাছের বাটি চচ্চড়ি করবেন সেই রেসিপিটি শেয়ার করছি। সাথে আছে অসম্ভব লোভনীয় আরেকটা রেসিপি। দুইটা রেসিপি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি দুটি দেখতে হলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর কাচকি মাছ তো আমরা অনেকে অনেক রকম করেই রান্না করে খেয়ে থাকি, আজকে একটু ডিফারেন্টভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি খুবই ভালো লাগবে। এখানে কাচকি মাছ আমি নিয়েছি পাঁচশো গ্রাম, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিছি আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়া, জাস্ট কালারের জন্য। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়েছি এখানে পরিমাণ মতো সরিষা তেল। আলু দিয়ে কাচকি মাছের বাটি চচ্চড়ি করার জন্য সরিষা তেলটাই ইউজ করবেন, তাহলে খেতে কিন্তু এক কথাই অসাধারণ লাগবে। তা হাতে মাখিয়ে আমি রেখে দিলাম রেস্টে, নর্মাল ফ্রিজেই রেখে দিব দশ থেকে বিশ মিনিটের মতো। এখন বাকি কাজগুলো করে নেবে। এখানে আমি নিয়েছি দুইটা আলু, একদম কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়েছি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়েছি ম্যাগি মশলা, আর দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, দিয়ে দিলাম আদা বাটা, আর এখন এখানেও দিয়ে দিলাম সরিষা তেল। দিয়ে ভালো করে আলুটা মিক্স করে নেব। আপনারা যদি এইভাবে কাচকি মাছ রান্না করে খেয়ে না থাকেন একবার হলেও ট্রাই করবেন। এই কাচকি মাছ যখন রান্না করবেন এর ঘ্রাণে পুরো বাড়ি মোমো করবে, এতটাই টেস্টি আর এতটাই মজার, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তার এখানে আমি নিয়েছি দুইটা টমেটো কেটে। মিনিট পর কাচকি মাছগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। এরপর যে আমি অ্যাড করে দিছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আলু আমি সব কিছু মশলা মাখিয়ে রেস্টে রেখে দিছি এবং কাচকি মাছও। এখন চলে আসছি রান্নার প্রসেসে। চুলায় একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম আবারও সরিষা তেল। সরিষা তেলটা ভালো করে গরম করে দিতে হবে, না হলে সরিষা তেলের একটা গন্ধ আছে, সেই গন্ধ থাকলে মাছটা খেতে একদমই ভালো লাগবে না। তাই সরিষা তেল ভালো করে গরম করে দিয়ে দিলাম আলু। আলুটা ভালো করে দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই রান্নাটা জাস্ট দশ মিনিটেই কমপ্লিট করে নিতে পারবেন, খেতে কিন্তু এক কথাই অসাধারণ। ঢাকনা দিয়ে রেখে দিছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিছি টমেটো কুচি। টমেটো দিয়ে উপরে সুন্দর করে সাজিয়ে দিছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব আগে থেকে হাতে মাখিয়ে রাখছি যে কাচকি মাছ, কাচকি মাছগুলো। আর কাচকি মাছগুলো লেয়ারটা একদম পাতলা করে দিবেন, যাতে এখানে নাড়ানাড়ি করা যাবে না, সেই জন্য লেয়ারটা একদম পাতলা করে সুন্দর করে একটু সময় ধরে বসিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বসিয়ে দিছি। আর এই কাচকি মাছ রান্নাটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও বহুগুণে বেশি। খাবার টেবিলে এরকম কাচকি মাছের চচ্চড়ি হলে মাছ মাংসকেও হার মানাবে। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা তুলে একটু করে নেড়ে দিলাম। চুলা একদম লোহিটে দিয়েই রান্না করে নিতে হবে। এখন আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আর নিচে কিন্তু দাগ লেগে যায় না, সেটাও আপনাদেরকে একটু করে দেখিয়ে দিলাম। এখানে মাছগুলো দেওয়ার পর অনেকটাই পানি বের হয়েছে এবং টমেটো থেকেও পানি বের হয়েছে। আমি উপর দিয়ে জাস্ট একটু চেপে চেপে দিলাম, কিন্তু নাড়া যাবে না, নাড়লে কিন্তু ভেঙে যাবে, সেজন্য নাড়া যাবে না। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিছি ভাজা জিরার গুঁড়া ফ্লেভারের জন্য। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে কিন্তু অনেক অনেক লোভনীয় লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখানে কিন্তু এক ফোঁটাও পানি নেই। আর এখানে তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। আর এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে। হাতে মাখিয়ে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আলু দিয়ে কাচকি মাছের বাটি চচ্চড়ি খেতে কিন্তু এক কথাই অতুলনীয়। আর কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন। রান্না মাশাআল্লাহ কমপ্লিট। এখন চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে, সেটা হলো টমেটো পটল মূলা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। তা মাছগুলো আমি অফ ক্যামেরা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক এক করে একটা প্লেটে সবগুলো মাছ সাজিয়ে নিয়েছি। এখানে মাত্র কয়েক পিস মাছ এবং মাথা রান্না করব। তা মাছগুলো সাজিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়েছি আমি হলুদের গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিবেন। সেই মাছ রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। পনেরো মিনিট পরে চলে আসছি রান্নার প্রসেসে। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে সবগুলো মাছ এবং মাথা দিয়ে দিছি। এখানে আমি আট পিস মাছ এবং মাথা রান্না করব। তা মাছ এক পাশ ভালো করে হয়ে গেছে, এখন একটু উল্টিয়ে দিছি। আর মাছটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে রান্না করলে সেই মাছ খেতে কিন্তু এক কথাই অসাধারণ লাগে। তাই মাছটা আমি এখন এক এক করে উল্টিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিচ্ছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট রাখার জন্য। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর রেসিপিটি যদি বেশি ভালো লাগে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তা দেখতেই পাচ্ছেন মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটে তুলে নেব। এক এক করে সবগুলো মাছ প্লেটে তুলে নিলাম। বাকি তেলের ভিতরে দিয়ে দিলাম মূলা। মূলা পটল ভাজি করে নিব। তাই এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং কালারের জন্য হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন এপাশ এপাশ করে ভালো করে ভেজে নিতে হবে। আর হালকা ব্রাউন কালার করে ভেজে রান্না করলে যে কোনো সবজি খেতে কিন্তু এক কথাই অসাধারণ লাগে। তাই দেখতেই পাচ্ছেন পটল এবং মূলা ভাজা হয়ে গেছে। নামিয়ে নিলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর এখানে দিয়েছি আমি আদা বাটা এবং পেঁয়াজ বাটা, রসুন বাটা একসাথেই পেস্ট করে নিয়েছি। দিয়ে একটু তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আস্ত জিরা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, মাছের মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর পারফেক্টভাবে যদি মশলাটা কষিয়ে নিতে পারেন, যে কোনো মাছ, মাংস, সবজি স্বাদকে হার মানাবে। তা হালকা একটু গরম পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। তা ডাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ডাকনা তুলে আবার মশলাটা একটু কষিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে আসছে, মানে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব মাছগুলো। মাছগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা অনেকেই মাছ সবজি দিয়ে রান্না করি, কিন্তু মাছ কীভাবে সবজি দিয়ে রান্না করলে এর স্বাদ কখনোই বলতে পারবেন না, সেই রেসিপিটি শেয়ার করছি। আপনারা যদি এইভাবে রান্না করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই এর মজা আপনারা জানেন। আর যদি রান্না করে খেয়ে না থাকেন একবার হলেও ট্রাই করবেন। তা মাছটা একটু কষিয়ে হালকা সামান্য গরম পানি দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আর মাছটা এখানে পুরোপুরি রান্না করিয়ে নিতে হবে। তা এখানে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তা হালকা করে একটু নেড়ে ছেড়ে দিছি। এখন মাছটা ভালো করে রান্না করার জন্য ডাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিছি। ডাকনা তুলে এখন আবারও হালকা করে একটু নেড়ে ছেড়ে দিব। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমার মাছগুলো রান্না হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে প্লেটে মাছগুলো তুলে নিব। এখানে মাছের ভিতরে সবজিগুলো দেওয়া যাবে না, তাহলে সবজিগুলো নাড়তে গিয়ে মাছগুলো ভেঙে যাবে। তাই মাছগুলো তুলে নিলাম, বাকি ঝোলটার ভিতরেই সবজিগুলো ঢেলে দিব। আর সবজিগুলো যেহেতু আগে থেকে ভেজে নিয়েছি, এখানে হাফ সিদ্ধ হয়ে গেছে। এখানে জাস্ট পুরোপুরি সিদ্ধ করতে দশ মিনিটেরই প্রয়োজন। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিছি, ভালো করে কষিয়ে নিছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কষানোর মধ্যেই পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব পরিমাণ মতো গরম পানি। আর এখানে পানির পরিমাণটা খুবই কম দিয়েছি, কারণ সবজিগুলো আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে সেজন্য। এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন এই পর্যায়ে অ্যাড করে দিব রান্না করা মাছগুলো। মাছগুলো উপর দিয়ে দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। আর মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন মাছগুলো ভালো করে বসিয়ে দিলাম। এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। টমেটো দিয়ে যে কোনো মাছ রান্না করলেই খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দুই মিনিটের মতো, জাস্ট টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। দুই মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, তাই ধনিয়া পাতা দিয়েছি। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা বাজার জিরার গুঁড়ো দিতে পারেন। ধনিয়া পাতা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিছি। আর মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর আসছে।
দেখে কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে মূলা, পটল, টমেটো দিয়ে পাঙ্গাস মাছ রান্না। আমরা পাঙ্গাস মাছ কিন্তু অনেকেই পছন্দ করি না, কিন্তু পাঙ্গাস মাছ যদি ঠিকভাবে রান্না করতে পারেন রুই মাছের স্বাদকেও হার মানাবে, সেটা কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। তা এক এক করে একটা বাটিতে সবগুলো মাছ সবজি তুলে নিলাম। আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর মজা কীরকম হবে সেটা কালার দেখলেই বোঝা যায়। আশা করি আজকে দুইটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আর আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তাই আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।